আমার মদিনায় নিবানি দয়াল নবীজি, আমার মদিনায় নিবানি। ও বন্ধু রে, একে আমার ভাঙা ঘর, তার উপরে লড়ে জল, কখন জানি কেমনে। ও মদিনারে, তোমার মরণ হলে কাফন দাফন চাতক বীরে শেষ বিদায়। মরণ হলে কাফন দাফন চাতক বীরে শেষ বিদায়। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই। পরের ওপর জুলুম করে করছো কত আরাম, অনায়াসে জানতে তুমি কোনটা হালাল হারাম। সুখের জন্য বিবেক বিক্রি করলে ভবের হাটে, সুখের জন্য বিবেক বিক্রি করলে ভবের হাটে, কি জবাব দেবে তুমি ওই হাসরের মাঠে বন্ধু ভাই, হাসরের মাঠে। জমিদারি সবই হবে নিরুপায়, অহংকারী জমিদারি সবই হবে নিরুপায়। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই, মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই। তোমার মরণ হলে কাফন দাফন চাতক বীরে শেষ বিদায়, মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই। আমার মাজিল আমানত, মত্ত হলে ভবের মায়ায় করে।